নমস্কার সবাই, welcome to my channel Ammur Pathshala. Class 3, লিঙ্গ পরিবর্তন, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ। বাবা, মা, ভাই, বোন, ভ্রাতা, ভাগিনী, দাদা, দিদি, পুত্র, কন্যা, শ্বশুর, শাশুড়ি, স্বামী, স্ত্রী, দেওর, ননদ, জামাই, মেয়ে, পতি, পত্নী, কর্তা, গিন্নি, জনক, জননী, যুবক, যুবতী, সাহেব, মেম, বাদশাহ, বেগম, রাজা, রানী, ভূত, পেত্নী, মিয়া, বিবি, খানসামা, আয়া, পুরুষ, নারী, ছেলে, মেয়ে, নর, নারী, বর, বউ, বন্ধু, বান্ধবী, ঠাকুরদা, ঠাকুরমা, শ্রীযুক্ত, শ্রীযুক্তা, ষাঁড়, গরু, গোলাম, বাঁদি, সুখ, শাড়ি, বিদ্বান, বিদুষী।
Thank you for watching. Bye bye.